অতৎসম শব্দের বানানে আমরা সম্পূর্ণরূপে দীর্ঘ ইকার এবং দীর্ঘ উকার পরিহার করব। অতৎসম শব্দের বানানে আমরা সবসময় দীর্ঘ ই এবং দীর্ঘ উ পরিহার করব, ই এবং উ ব্যবহার করব। যেমন আরবি, আসামি, ইংরেজি, সরকারি ইত্যাদি। অতৎসম শব্দের বানানে আমরা মূর্ধন্য ন এবং মূর্ধন্য স পরিহার করব। দন্ত ন, দন্তস্ব অথবা তালব্যস্য ব্যবহার করব। যেমন ইরান, গভর্নর, কান, কোরআন, কিসমিস, নাস্তা, পোশাক, বেহেশত, শখ ইত্যাদি। এমন কিছু অতৎসম শব্দের বানান রয়েছে যে অতৎসম শব্দের বানানের শুরুতে যুক্তবর্ণ ব্যবহার না করলেই নয়, সে সকল বানানে যুক্তবর্ণ ব্যবহার করা যাবে, যেমন স্টেশন, স্প্রিং, স্ট্রিট ইত্যাদি। অতৎসম শব্দের বানানের ক্ষেত্রে যথাসম্ভব ঊর্ধ্বকমা পরিহার করতে হবে, যেমন বলে, করে, দুজন, চাল ইত্যাদি। অতৎসম শব্দের বানানের ক্ষেত্রে যথাসম্ভব হ্রস্বচিহ্ন পরিহার করতে হবে, যেমন চকচক, বকবক, কলকল, ঝরঝর ইত্যাদি। তবে যদি কোনো বানান উচ্চারণের ক্ষেত্রে কেউ ভুল উচ্চারণ করতে পারে এমন মনে হয়, সেক্ষেত্রে হ্রস্বচিহ্ন ব্যবহার করা যাবে। যেমন জেমস শব্দটি আমরা হ্রস্বচিহ্ন ব্যবহার করব না, তবে যদি এই আশঙ্কা থাকে জেমস শব্দটি কেউ জেমস উচ্চারণ করবে, সেক্ষেত্রে হ্রস্বচিহ্ন ব্যবহার করতে পারি।